কখনো কি মনে হয়েছে, তুমি যার জন্য নিজেকে বদলেছ, তাকে হাসানোর চেষ্টা করেছ, প্রতিদিন খোঁজ নিয়েছ, যত্ন নিয়েছ, আজ সেই তোমাকে অবহেলা করে? তুমি যখন মেসেজ পাঠাও, সে রিপ্লাই দেয় না। তুমি যখন কথা বলতে চাও, সে ব্যস্ত। আর যখন তুমি একটু দূরে সরে যাও, তখন হঠাৎ সে আগ্রহী হয়ে ওঠে। এটা কাকতালীয় নয়, বরং এক প্রাচীন মনস্তত্ত্ব, যা চাণক্য 2000 বছর আগে বুঝে গিয়েছিলেন, আর স্টোইক দার্শনিকরা সেটাকে পরিণত করেছিলেন এক ধরনের আত্মনিয়ন্ত্রণের শিল্পে। আজ আমরা জানব কেন মানুষ অবহেলা করে, কিভাবে নীরবতা হয়ে ওঠে প্রতিশোধ এবং কিভাবে নিজের গুরুত্ব ফিরিয়ে আনতে হয় কোনো নাটক নয়, বরং নীতিতে। চাণক্য বলেছেন, যে বেশি সহজলভ্য হয় সে কখনো সম্মান পায় না। এই পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি চায় যেটা পেতে কষ্ট হয়। তুমি যদি সবসময় উপস্থিত থাকো, সব সময় হ্যাঁ বলো, সব সময় প্রথমেই যোগাযোগ করো, তবে তুমি নিজেই শেখাও অন্যকে, আমি সহজলভ্য। স্টোইক দার্শনিক এপিকটেটাস বলেছিলেন, তুমি যা নিয়ন্ত্রণ করতে পারো না সেটি নিয়ে চিন্তা করো না। অন্যের আচরণ তুমি বদলাতে পারবে না, কিন্তু তুমি বদলাতে পারো নিজের প্রতিক্রিয়া। আর সেখান থেকেই শুরু হয় আত্মসম্মানের শিক্ষা। চাণক্যের ভাষায়, যে নিজেকে কম দামি ভাবে তাকে পৃথিবী কখনো দাম দেয় না। তাই অবহেলার উত্তর কখনো কান্না নয়, বরং দূরত্ব আর ব্যস্ততা। নীরবতা হচ্ছে এক ধরনের রাজনীতি। চাণক্য বলেছিলেন, নীরবতা এমন এক অস্ত্র যা শত্রুকে বিভ্রান্ত করে আর বুদ্ধিমানকে অনুপ্রাণিত করে। স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, the best revenge is to be unlike him who performed the injury. অর্থাৎ যদি কেউ তোমাকে অবহেলা করে, তোমার শ্রেষ্ঠ প্রতিশোধ হল তার মতো না হওয়া। যখন তুমি নীরব থাকো, তখন অন্যজন ভাবতে শুরু করে, সে হঠাৎ চুপ কেন? সে কি সত্যিই দূরে চলে গেছে? এই প্রশ্নগুলোই ধীরে ধীরে তোমার গুরুত্ব ফিরিয়ে আনে। নীরবতা মানে পালানো নয়, এটা হলো নিয়ন্ত্রণের প্রকাশ, নিজেকে, নিজের আবেগকে, নিজের প্রতিক্রিয়াকে। যখন তুমি নিজের জগতে হারিয়ে যাও, মানুষ তোমাকে খুঁজতে শুরু করে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি সবসময় অন্যের কাজে মগ্ন থাকে, সে নিজের মূল্য হারায়। তোমার জীবন যদি সবসময় অন্যকে প্রমাণের চেষ্টা হয়, তাহলে তুমি নিজের জগৎ হারিয়ে ফেলছ। স্টোইক দর্শন শেখায়, নিজের সময়, নিজের মানসিক শান্তি, নিজের লক্ষ্য, এই তিনটেই পবিত্র। তুমি যত বেশি নিজের উন্নতিতে মন দাও, তত বেশি মানুষ তোমার অনুপস্থিতি অনুভব করবে।
যখন তুমি নিজেকে উন্নত করো, তোমার আত্মবিশ্বাস, শান্তি, কথার ভঙ্গি সবকিছু পাল্টে যায়। আর তখন যারা একদিন অবহেলা করেছিল, তারা নিজেরাই ভাবে, সে বদলে গেছে, এখন ওর মতো হওয়া যায় না। চাণক্যের এক বিখ্যাত উক্তি, যে নিজেকে সম্মান করে না, তাকে কেউ সম্মান করবে না। স্টোইক দর্শনও একই কথা বলে, Respect starts from within. যদি তুমি নিজেকে দোষ দাও, নিজের ভিতরের কণ্ঠকে অপমান করো, তাহলে বাইরের পৃথিবীও তোমাকে সেইভাবেই ব্যবহার করবে। যখন তুমি নিজের মধ্যে বিশ্বাস আনো, তুমি অন্যের দৃষ্টিভঙ্গি বদলে ফেলো, শব্দে নয়, আচরণে। তাই স্টোইক অনুশাসন হল, প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দাও, আমি নিয়ন্ত্রণ করি আমার চিন্তা, আমার প্রতিক্রিয়া, আমার সম্মান। তোমার আত্মসম্মানই তোমার শক্তি। যখন কেউ তোমায় অবহেলা করে, তুমি তাদের শেখাও, তুমি আর আগের মতো নাও। চাণক্য বলেছিলেন, অতিরিক্ত ঘনিষ্ঠতা অবমাননা আনে। এটা শুধু মানসিক সম্পর্ক নয়, জীবনের সব ক্ষেত্রেই সত্য। বন্ধুত্ব, প্রেম, অফিস, পরিবার, যেখানেই তুমি নিজের সীমা হারাও, সেখানেই তুমি নিজের গুরুত্ব হারাও। স্টোইক দার্শনিক সেনেকা বলেছিলেন, "Never depend on the admiration of others. Act as though you are alone." যখন তুমি নিজের দূরত্ব তৈরি করো, মানুষ তখন তোমার অনুপস্থিতিতে তোমার মূল্য বুঝতে শেখে। এই দূরত্ব কোনো শীতলতা নয়, বরং আত্মসম্মানের পরিমাপ। তুমি যখন নিজেকে অপ্রয়োজনীয় জায়গা থেকে সরিয়ে নাও, তুমি নতুন শক্তির জায়গা তৈরি করো। আবেগ নিয়ন্ত্রণ স্টোইক পথের আসল শিক্ষা। চাণক্য বলেছিলেন, যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজেই নিজের শত্রু। স্টোইসিজম বলে, Emotion is natural, reaction is optional. অবহেলিত হলে রাগ হবে, কষ্ট হবে, হতাশা হবে। কিন্তু স্টোইক মন জানে, এই আবেগের ভিতরেই রয়েছে চরিত্র গঠনের সুযোগ। যখন তুমি প্রতিক্রিয়া না দিয়ে নিয়ন্ত্রণে থাকো, তখন তুমি শক্তিশালী হয়ে ওঠো। চাণক্যের মতে, বুদ্ধিমান ব্যক্তি কখনো তাড়াহুড়ো করে প্রতিশোধ নেয় না। সে অপেক্ষা করে, কারণ সময় তার পক্ষে কথা বলবে। তুমি যখন আবেগকে নিয়ন্ত্রণ করো, তুমি কেবল মানুষের নয়, নিজের জীবনের মালিক হয়ে ওঠো। সবশেষে স্টোইক দর্শনের এক সত্য, তুমি যতদিন ভাববে অন্যের ভালোবাসা তোমাকে মূল্যবান করে, ততদিন তুমি দুর্বল থাকবে। চাণক্য বলেছিলেন, যে নিজের আলোয় জ্বলে, তার সামনে অন্যের আগুন ফিকে। তুমি কারো আচরণের জন্য ছোট নও, তুমি কারো ভালোবাসার জন্য থেমে থাকা নয়। তুমি সেই ব্যক্তি যে নিজের গুরুত্ব বোঝে এবং অন্যদের শেখায় মানসিক সম্মান করতে শেখো, না হলে হারিয়ে যাবে আমার উপস্থিতি।
চাণক্য নীতি আর স্টোইসিজম এক জায়গায় মিলেছে। দুজনেই বলেছে, তোমার প্রতিশোধ হোক তোমার উন্নতি। যারা তোমাকে অবহেলা করে তাদের দিকে রাগ নিয়ে নয়, বরং শান্ত দৃষ্টিতে তাকাও। তোমার কাজ, তোমার উপস্থিতি, তোমার পরিবর্তনই হবে তোমার উত্তর। কারণ স্টোইক দর্শন শেখায়, যে নিজেকে জয় করতে পারে সে পৃথিবী জয় করে। আজ থেকেই শুরু করো। অতিরিক্ত ব্যাখ্যা নয়, নীরবতা। অতিরিক্ত প্রমাণ নয়, উপস্থিতি। অতিরিক্ত খোঁজ নয়, নিজের উন্নতি। যখন তুমি নিজের ওপর ফোকাস দাও, তুমি এমন এক শক্তি ছড়িয়ে দাও যা মানুষ অনুভব করে কিন্তু ব্যাখ্যা করতে পারে না। অবহেলা করা মানুষকে ঘৃণা করো না, তাদের শেখাও তোমাকে অবহেলা করা মানেই এক অমূল্য মানুষকে হারানো। স্টোইক শক্তি হল চুপচাপ থেকেও পৃথিবী বদলে দেওয়া। আর চাণক্য নীতি শেখায়, তুমি যত কম বলবে তোমার মর্যাদা তত বাড়বে।